Hey guys, back to my YouTube channel. আজকে আমি এসেছি নসিপুর রাজবাড়ির মানে আখড়ার রথযাত্রা দেখতে। তো আমি এখন আছি ঠিক নসিপুর যাবার যে লাইন, যে ব্রিজ, সেখানে করে দাঁড়িয়েছি, কারণ আমি যাব এখন নসিপুর আখড়ায় রথযাত্রা দেখতে। তো আমি আছি এখন আমার গ্রামের মধ্যে দাঁড়িয়ে। তো তার আগে আমি নসিপুরের রথযাত্রার আগে দেখাই আমাদের গ্রামের রথযাত্রা। এটা হচ্ছে আমাদের গ্রামের রথযাত্রা। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি নসিপুর ব্রিজে, আর আমরা এখন নসিপুর ব্রিজ পার করে যাব নসিপুর আখড়ার কাছে, যেখানে এখন রথযাত্রা শুরু হচ্ছে। তো এবারে নিয়মটা একটু অন্যরকম করেছে, কারণ ব্রেকিং নিউজে দেখেছিলাম যে সকাল 10টার সময় বেরিয়েছে, গোটায় লালবাগ ঘুরে এসে আবার এখান থেকে বেরাবে। তো এখন আমাদের জগন্নাথ দেবের যে রথ, সে এখন পৌঁছে গেছে নসিপুর আখড়ায় আবার। তো এখন আখড়ার ভিতরে আছে, আখড়ার ভিতর থেকে এখন আবার বেরাবে। তো আমরা আছি এখন নসিপুর ব্রিজের কাছে। তো নসিপুর ব্রিজে এখন পার করবো আমরা, দেখতে পাচ্ছ। তো নসিপুর ব্রিজ পার করে যাব আমরা, ঠিক আছে? তো চলো কন্টিনিউ ভিডিওটা থাকো। তো আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি আজকে। তো এখন আমরা নসিপুর ব্রিজ পার করব। আমরা এখন নসিপুর ব্রিজের মধ্যে আছি, আর আমরা যে রথযাত্রাটা দেখতে পাবো সেটা হচ্ছে 250 বছরের পুরনো। তো তার ব্যাপারে কিছু হিস্টোরি আমি তোমাদেরকে শেয়ার করব। তার আগে আমি ওখানে যাই, পৌঁছাই, তারপরে কেমন কি মানে হচ্ছে আর কেমন কি সাজানো হয়েছে, তারপর কেমন কি সেখানকার ব্যাকগ্রাউন্ড বা মেলা বলতে পারো বা উৎসব বলতে পারো, যেটা যাই হোক কেন, ওখানে যাই আমি সব কিছু দেখি, তারপর তোমাদেরকে হিস্টোরি এক এক করে বলবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিন্তু সত্যি সাকসেসফুল হতে পারবো না। তোমাদের ভরসায় আজ আর তোমাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তোমরা যত ভালোবাসা দিতে পারবে ততই আমার মানে আগ্রহ বাড়বে ভিডিও বানাতে। তো চলো, বেশি দেরি করা যাবে না। আমরা এখন নসিপুর ব্রিজ থেকে নেমে পড়েছি এবং আমরা যাচ্ছি সোজা আখড়ার দিকে। আর আমরা এখন একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি বা পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা খুবই অসাধারণ ছিল। আর আমরা এখন ঠিক নসিপুর ব্রিজের নিচের যে গ্রামটা আছে, ছোট গ্রামটা, সেই গ্রামটার মধ্যে আছি। তো আমরা সামনের দিকে এখন এগাবো, ঠিক আছে? চলো। তো আমাদের সামনে এখন আছে জগৎ শেঠের বাড়ি।
এই হচ্ছে জগৎ শেঠের বাড়ি, এটা হচ্ছে সেই জগৎ শেঠের বাড়ি। তো আমরা যেহেতু এখন রথ দেখতে এসেছি নসিপুর আখড়া, এই জন্য জগৎ শেঠের বাড়িতে ঢুকবো না। অন্যদিন একটি ব্লগ ভিডিওতে সেই ভিতরকার যে দৃশ্যগুলো আছে সেগুলোকে নিয়ে তুলে ধরবো। তখন আমরা যাব সামনের দিকে। আর সে এই যে রাস্তাটা সামনে দেখতে পাচ্ছ আছে নসিপুর রাজবাড়ি, তারপরে পড়বে আখড়া। তো আমি ঠিক নসিপুর রাজবাড়ির সামনে পৌঁছে গেছি, অনেকটাই সামনে চলে এসেছে নসিপুর রাজবাড়ি। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ নসিপুর রাজবাড়ি পড়বে, ঠিক আছে। তো আমি সামনের দিকে এখন এগাবো, আর এই রাস্তাটার মধ্যে দিয়ে আমাদের যে রথযাত্রা সেটা পরিক্রম করা হবে। এবং যে পেছনে আমি দেখেছিলাম যতটা রাস্তা অবধি যাবে সে রাস্তা অবধি এখানে যাবে, তারপর সেখান থেকে আবার ঘুরে নেওয়া হবে। তো এই বছর ব্রেকিং নিউজ দিয়েছিল যে আমাদের যে রথযাত্রা আছে সেই রথযাত্রাটা সকাল 10টার সময় বেরিয়েছে এবং গোটা লালবাগ ঘোরানো হয়েছে। তো সেখান থেকে লালবাগ থেকে চলে এসেছে এবং আমাদের নসিপুর আখড়ার মধ্যে পৌঁছে গেছে রথযাত্রা, সেখান থেকে আবার বেরোবে, ঠিক আছে। তো আমি এখন ঠিক নসিপুর রাজবাড়ির সামনের দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন পৌঁছে গেছি, তো আমরা এখন সামনের দিকে এগাচ্ছি। তো আমাদের সামনে রাখা হয়েছে সেই রথ। তো আমরা এখন পিতলেরটা দেখতে পাচ্ছি, কারণ যে রূপোরটা আছে সেটা ভিতর দিকে ভরা আছে আখড়ার মধ্যে। তো যে পিতলেরটা আছে সেটা নসিপুর রাজবাড়ির সামনে রাখা হয়েছে। তো আমরা সেটা তোমাদেরকে তুলে ধরবো সামনের দিকে, ঠিক আছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ সেই নসিপুর রাজবাড়ি এবং এই যে রাস্তা, এই দেখো সামনে রথ রাখা আছে। তো চলো বেশি দেরি না করে সামনের দিকে যাওয়া যাক। তো আমরা এখন দেখতে পাচ্ছি পিতলের সেই রথটা রাখা হয়েছে। তো সামনের দিকে যাবো। আর এটা হচ্ছে নসিপুর রাজবাড়ি।
বন্ধুরা, নসিপুর রথযাত্রা মুর্শিদাবাদের একটি বিখ্যাত রথযাত্রা উৎসব। এটি নসিপুর আখড়ায় অনুষ্ঠিত হয় এবং এটি 250 বছরের বেশি পুরনো। এই রথযাত্রার প্রধান আকর্ষণ হলো রূপোর তৈরি রথ, যাতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূর্তি স্থাপন করা হয়। নসিপুর রথযাত্রা সম্পর্কে আরও কিছু তথ্য। নবাবের জেলা মুর্শিদাবাদের লালবাগের নসিপুর আখড়ার এই রথযাত্রার প্রায় 254 বছর পুরনো। কথিত আছে, 1168 বঙ্গাব্দে স্বামী রামানুজের শিষ্য লক্ষ্মণ দাস ও মনসারাম দাস ধর্ম প্রচারের জন্য মুর্শিদাবাদে এসে নসিপুরের একটি আখড়া স্থাপন করেন এবং পরবর্তী রথযাত্রার সূচনা করেন। নসিপুর আখড়ার এই রথযাত্রা মোট 5টি রথ পরিক্রম করে। এর মধ্যে দুটো কাঠের, দুটি পিতলের এবং একটি রূপোর রথ তৈরি রয়েছে। রূপোর রথটি বিশেষভাবে উল্লেখযোগ্য, যা নবাবী আমলে হাতির পিঠে করে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হতো। নসিপুর রথযাত্রার উপলক্ষে বহু মানুষ ভিড় করেন। শুধু জেলা থেকে নয়, জেলার বাইরে থেকেও বহু মানুষ আসেন এই উৎসব যোগ দিতে। নসিপুর রাজবাড়ির পাশে নসিপুর আখড়ার এই রথযাত্রা একটি ঐতিহ্যপূর্ণ উৎসব। আজ নসিপুর রথযাত্রায় এই অনুষ্ঠিত হয়েছে এবং এর উপলক্ষে নসিপুর আখড়ার 5টি রথ পরিক্রম হচ্ছে।
তো রথে যে চাকাগুলো তৈরি এখানকার সেই লোহার চাকা, আর এই যে এটা দেখতে পাচ্ছ সব পিতলের। আর এখানে পণ্ডিত পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, এর উপরে একটা রয়েছে সেটা আখড়ার মধ্যে রয়েছে। আর এইদিকে অনেক দোকানগুলো বসেছে, কারণ এটা একটি মেলা, এই সাইডে বসেছে, মেলাগুলো বসেছে। আর এই দেখো নসিপুর রাজবাড়ির মধ্যে সব বসে আছে, আরাম করছে। এটা হচ্ছে নসিপুর রাজবাড়ি যাবার মেইন রাস্তা, যেটা চারপাশে এবং দু সাইডে রয়েছে মেলা, মানে দোকান পাশারগুলো বসেছে এখানে করে সমস্ত রকমের দেখতে পাচ্ছ। আর আমি আছি এখন ঠিক নসিপুর রাজবাড়ির গেটের সামনে, যেটা এই দেখো সেটা হচ্ছে গেট। আর এই সাইডে যাওয়ার রাস্তা আছে, এই দেখো নসিপুর রাজবাড়ি যাওয়ার গেট। আর এইদিকেও ভিতরে ঢুকতে পারি, এইদিকেও মেলা বসেছে, অনেক দোকান পাশের বসেছে। তো আপনারা দেরি না করে চলে আসুন। হয়তো আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, ওই জন্য আপনারা হয়তো জানেন না। যারা যারা এসেছেন এই মেলার মধ্যে তারা একটু কমেন্ট করে বলবেন। এখানে আপনাদের সমস্ত রকম যাবতীয় জিনিসগুলো পেয়ে যাবেন, রান্নার ক্ষেত্রে হোক বা বাড়ি সাজানোর জন্য ক্ষেত্রে হোক বা মেয়েদের জন্য হোক, এখানে ব্যাগ সমস্ত রকম জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা। আমি এখন মেলার ভিতরে প্রবেশ করে গেছি, ঠিক আছে। তো হয়তো আগামীকালও মেলা হতে পারে, তারপর উল্টো রথ তো পড়ে আছে, উল্টো রথে আপনারা আসবেন যদি সামনের রথে না আসতে পারেন। আর যদি যারা যারা এসেছেন এই রথের মেলায়, তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আরও খুশি হয়ে আরও ভিডিও বানাতে আগ্রহ হব। এখানে পুজো সামগ্রিক জিনিসও পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো তোমরা আসো। আর এইদিকে বসে গেছে, এখানে ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য সামগ্রিক জিনিসগুলো বসেছে, যাবতীয় জিনিসগুলো বসেছে। এইদিকে নাকরদোলাগুলো বসেছে।
আমরা এখন যাচ্ছি আখড়ার দিকে, ঠিক আখড়ার সামনে যাব। আর এতটা গরম পড়ছে আর এতটা রোদ পড়ছে যে পুরো কালো হয়ে গেছে পুরো চেহারা। তো আমরা এখন যাব সামনে আখড়ার দিকে। তো আখড়ার দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, কারণ আখড়ার সামনে রাখা হয়েছে সে রথগুলো। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি ঠিক সামনে আখড়ার দিকে। তো চলো আখড়ার দিকে যাওয়া যাক। তো আখড়ার সামনে সেই যেগুলোকে সকাল থেকে বের করে নিয়ে গেছিলো পরিক্রম করার জন্য গ্রামে বা পাড়ার পাড়ার মধ্যে বা গোটা লালবাগ যেগুলোকে পরিক্রম করা হয়েছে, সেই রথগুলো দেখো সামনে রাখা রয়েছে। তো আমরা এখন সোজা আখড়ার দিকে যাব, তারপর তোমাদের সামনে সে দৃশ্যগুলো তুলে ধরবো। চলো। তো আমরা এখন আখড়ার কাছে পৌঁছে গেছি। আর এটা এখন নতুনভাবে রাস্তা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে লালবাগে যাওয়ার রাস্তা বা বহরমপুর যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে যাওয়া যাবে। এটা ছিল আগে পুরোনো রাস্তা। আর এ হচ্ছে আখড়া, এই হচ্ছে নসিপুর আখড়ার মন্দির। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এখান থেকে যে পরিক্রমা হয় 250 বছরের এই রথটি পুরোনো।
ওটা দিয়ে যাবে জুতো খুলে ভিতরে ওই জুতা ফুতা সব ফেলে এসছে।
তো আমরা এখন আখড়ার মধ্যে প্রবেশ করে গেছি। হ্যাঁ, আখড়ার ভিতরে আমরা এখন প্রবেশ করে গেছি। তো আখড়ার আমি এ হচ্ছে আমার প্রথমবার, মানে আমার বাড়ির কাছে থাকতেও আমি কোনোদিনের ভিতরে ঢুকিনি। আর যদি ঢুকে থাকি তো ওই গেটটা দেখতে পাচ্ছ, গেটটা থেকে চলে গেছিলাম বাইরে, কারণ ছোট ছিলাম তো সাহস পেতাম না ঢুকতে। তো যেহেতু এখন তো দেখো আখড়ার ভিতরে এখানে করে শিবলিঙ্গর একটি মূর্তি রয়েছে, যেটা এই যে সে আখড়ার বাইরের দৃশ্যটা,
দে টাকা।
কামানগুলো এখানে রাখা হয়েছে।
আমরা আছি এখন ঠিক নসিপুর আখড়ার ভিতরে। তো এইখানে দেখতে পাচ্ছ সেই রূপোর চাঁদির যে রথগুলো রাখা হয়েছে, জগন্নাথ দেবদেরকে রাখা হয়েছে, বলরামকে সুভদ্রাকে রাখা হয়েছে, সে হচ্ছে সেই দৃশ্য আমার পেছনে। এবং এখানে করে দেখতে পাচ্ছ বহু পুরনো উপরে একটি গাড়ি রাখা আছে, হচ্ছে সেই গাড়ি যেটা বহু পুরনো বছর। তো আমার লাইফে প্রথম হয়তো এখানে করে তারা ডিসিশন নিত বা কোনো বিচার টিচার হয়তো করতেন। সে হচ্ছে সেই জায়গা এবং এটা হচ্ছে সেই দেখো।
যাই যাই যাই।
সেটা
মেঘলা টালে মেঘলা টালে।
তো আমরা এখন সামনের দিকে এগাচ্ছি। তো এখানে করে দেখছি ভোগ খাওয়াচ্ছে, তো আমরা যাচ্ছি ভোগ খেতে। তো আমি, আমার ভাই এবং এখানে একটা বন্ধু যাচ্ছে। তো আমরা এই কজন মিলে যাচ্ছি সামনের দিকে ভোগ খাওয়ার জন্য। তো এখন ভোগটা খেয়ে নিই, কারণ না খেয়ে এসেছি, কারণ এখানে তো নিরামিষ খেয়ে থাকতে হবে। তো এই ঘরটার ভিতরে খাওয়াচ্ছে ভোগ, এরকম ভিতরে।
অনেক কষ্টের পর আমি প্রবেশ করে গেছি। তো এইখানে করে দাদাদের সঙ্গে বসে পড়েছি খাবার জন্য, ভোগ খাওয়ার জন্য। তো ভিতরটা এত পুরনো বাড়িটা, আর এতটা গরম লাগছিল ভিতরে বলার নেই। তারপর একটা দাদা আসলো এবং অন্ন দেওয়া গেলো পাতাতে।
তো দাদারা পরিবেশন করছিল খুব ভালোভাবে। তো এখানকার যে ভোগটা খেলাম খুব সত্যিই খুব অসাধারণ ছিল খেতে, কারণ আমি প্রথমবার খেলাম। আর খাসা চালের অন্ন তৈরি করেছিল, ডাল, একটি পাঁচ তরকারি এবং পায়েস। লাস্টে যে পায়েসটা ছিল অসাধারণ ছিল। তো আমি আস্তে আস্তে খেয়ে নিচ্ছিলাম, আর খেতে এতটাই সুন্দর লাগছিল বলার নেই। সত্যি প্রসাদটা অসাধারণই ছিল। তো এই দেখো পাঁচ তরকারি, ডাল, অন্ন এবং পায়েস। তো আমি এখন খাবার খেয়ে বেরিয়ে যাব বাগানের দিকে। এই হচ্ছে বাগান, আর এটা হচ্ছে আখড়ার বাগানের মেন গেট। তো আমি এখন আছি বাগানের ভিতরে। তো চারপাশটা ঘুরে দেখবো আস্তে আস্তে।
আমি আছি এখন আখড়ার বাগানে। হ্যাঁ, আমি আছি এখন আখড়ার বাগানে। ওটা হচ্ছে মেন গেট। তো আমি ভিতর থেকে ভিডিও করতে করতে আসতে পারলাম না, কারণ অনেক পুলিশ প্রশাসন ছিল, এই জন্য ভিডিও করলাম না। এই দেখো, এটা হচ্ছে আখড়ার দেওয়াল। আর এই পেছনে আছে একটা বড় পুকুর আছে, যেটা তোমাদেরকে আমি তুলে ধরবো। এবং এর ভিতরে আরো ভিতর দিক আছে বাগান, এবং হয়তো এখান থেকে দেখা যাচ্ছে কিছু বাড়ি ঘর করা আছে, কিন্তু অত ভিতরে যাব না, কারণ আর কিছুক্ষণের মধ্যে আবার রথ বেরিয়ে যাবে এখান থেকে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, আমি এখন বাগান থেকে বেরিয়ে যাব। তো আমি এখন যাচ্ছি আখড়ার ভিতর দিকে। তো চলো।
তো আখড়ার ভিতর থেকে এখন রথ বেরিয়ে গেছে, ঠিক আছে। তো এখন বাইরের দিকে আছে। তো এই দেখো এটা একটা আসছে। তো আখড়া থেকে এখন রথ বেরিয়ে গেছে, তো এখন সামনের দিকে যাবে রাজবাড়ি, নসিপুর রাজবাড়ির দিকে যাবে। তো আমরা এখন আছি বাইরে।
আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি, কারণ আমি দুপুর দিকে এসেছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে, 7টা বাজতে চলেছে। তো আমি এখন বাড়ি যাবো, ঠিক আছে। তো আর ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো তোমরা প্লিজ ব্লগটা দেখবে, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছ আমার পেছনে আছে রথটা, আর এখন গঙ্গার দিকে নিয়ে যাবে, তারপরে ঘুরে দিবে, ঠিক আছে। তো আমি ব্লগটা এখানে আমি কমপ্লিট করছি। তো আমি এখন বাড়ির দিকে যাব। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো Jay Jagannath এ বলে আমি ব্লগটা শেষ করলাম।